আল্লাহ নবী বলে, খাদিজা কান্দেন কেন? বলে কান্দার কারণ হলো যে কোনো সময় আমার মৃত্যু হবে, যে কোনো সময় আমার মৃত্যু হবে। যারা প্রকৃত আল্লাহওয়ালা হয় যে কোনো সময় তাদের মৃত্যু হবে, এই বিশ্বাস থাকে তাদের কলিজায়। জোরে বলেন কথা ঠিক কিনা? আর যারা শয়তান আলা হয় তারা খালি ফাঁসির চিন্তা করে, উমুকের ফাঁসি হলো, উমুকের ফাঁসি হলো। শয়তান যে উমুকের ফাঁসির চিন্তা করে, নিজের মরার চিন্তা করে না। এরকম লোক আছে না নাই? জোরে কেন আছে না নাই? উমুকের ফাঁসি হলো ভাই, উমুকের ফাঁসি হবি রে, তুই যে মরবু রে। ফাঁসির তারিখ আছে, মরার কোনো তারিখ। খাদিজাতুল কুবরা বলে, হুজুর যে কোনো সময় আমার মৃত্যু হবে, মৃত্যুর পরে আমার কিছু সুখবর আপনি জানাবেন না? আল্লাহ রাসূল বলে, খাদিজা, এই পৃথিবীতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। এক নম্বর হলো আবু বকর। এই পৃথিবীতে দশজন নারীকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। এক নম্বর হলো খাদিজাতুল কুবরা। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে পুরুষের মধ্যে এক নম্বরকে বলা লাগবে, পুরুষের মধ্যে এক নম্বরকে, আর নারীদের মধ্যে এক নম্বর খাদিজাতুল কুবরা। আল্লাহর নবী খাদিজার দিকে তাকাই বলে, খাদিজা, এক নম্বর জান্নাতি হওয়ার কথা শুনে আপনার কেমন লাগতেছে? খাদিজা বলে, হুজুর আমার আর কোনো চিন্তা নাই, আর কোনো চিন্তা নাই। মরার পরে আল্লাহ যখন এক নম্বর জান্নাতে বানাবে তাহলে আমার আর কোনো টেনশন নাই। রাসূল একটু কৌতুক করার জন্যে মস্করা করে বললেন, খাদিজা, পুরুষের মধ্যে দুই নম্বর হলো হযরত ওমর, তাহলে নারীদের মধ্যে দুই নম্বর কে হলে ভালো হয়? পুরুষের মধ্যে দুই নম্বর কে? তাহলে নারীদের মধ্যে দুই নম্বর কে হলে ভালো হয়? খাদিজা বলে, হুজুর দুই নম্বর যেন আল্লাহ আমার মেয়ে ফাতেমাকে দেয়। রাসূল চমকে গিয়ে বলেন, খাদিজা, আল্লাহ আপনাকে চারটা মেয়ে দান করেছে, খাদিজার পেট থেকে চারটা মেয়ে আল্লাহ রাসূলকে দান করেছে, তাহলে আপনি দুই নম্বর ফাতেমার কথা কেন বললেন? আপনি রোকেয়ার কথা বলতে পারেন, আপনি জয়নাবের কথা বলতে পারেন, আপনি কুলসুমার কথা বলতে পারেন, আপনি রোকেয়া, জয়নাব, কুলসুমা না বলে ফাতেমার কথা কেন বলতেছেন? খাদিজা বলে, হুজুর আপনি হলেন বাবা আর আমি হলাম মা। কোন সন্তান কেমন এটা মা বলতে পারে, এটা বাবা জানে না। কোন সন্তান কেমন এটা কে জানে? এ কথা কন না কেন, কে জানে? মা জানে। আমরা বাপ কিন্তু বুঝি না কোনটা আমার সন্তান কোনটা পরের সন্তান। বাবু তো তো বাবু তো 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 ঠিকই করতেছে।
বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই যত্ন করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। সুবহানাল্লাহ বলেন। খাদিজা বলতে হুজুর আপনি তো বাবা, আপনি বুঝবেন না, আমি মা হয়ে বলতেছি ফাতেমা যখন জন্ম নিছে, কি নিছে? এ কতক্ষণ কি নিছে? কুলসুমা জন্ম নিছে, আমি বুঝবার পারছি আমার প্রসব বেদনা হচ্ছে। জয়নাব জন্ম নিয়েছে, আমার প্রসব বেদনা হচ্ছে। রোকেয়া জন্ম নিয়েছে, আমার প্রসব বেদনা হচ্ছে। আর ফাতেমা যখন জন্ম নেয় আমার কোনো প্রসব বেদনা হয়নি। ফাতেমা জন্ম নেওয়ার পরে আমি মা হইয়াও তার ইজ্জত দেখতে পারিনি। ছোট্ট ফাতেমা জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে তার দুইটা হাত দিয়ে তার ইজ্জতকে ঢেকেছে, মাকেও পর্যন্ত তার ইজ্জত দেখতে দেয়নি। ধরে কোন সুবহানাল্লাহ। এই কারণেই আমি বলতেছি ফাতেমাকে আল্লাহ যেন দুই নম্বর জান্নাত দেয়। আল্লাহ রাসূল বললেন, খাদিজা ফাতেমা তো জান্নাতি না। যেই বলছে ফাতেমা জান্নাতি না, খাদিজা দৌড়ে এসে বলি, রাসূলুল্লাহ ফাতেমা যদি জান্নাতি না হয় তাহলে ফাতেমার খবর কি? রাসূল বললেন, জান্নাতি নারীদের নেত্রী। এ সুবহানাল্লাহ, জান্নাতি না, জান্নাতি নারী কেড়ে আবার নেত্রী। খাদিজা বলে, তাহলে আমার এক নম্বর হয়ে লাভ কি? ওগো আল্লাহর নবী, এখনো কেউ শোনেনি, আমি আর আপনি, আপনি পাল্টান, আপনি পাল্টান, আমাকে জান্নাতি নারীদের নেত্রী ঘোষণা করেন আর ফাতেমাকে এক নম্বর জান্নাতি কন, কারণ কেউ যখন শোনেনি পাল্টান। রাসূল বলে, খাদিজা আপনি যদি এক নম্বর হন আর আপনার মেয়ে যদি নেত্রী হয় অসুবিধা কি? বলে, হুজুর আপনি মরদ মানুষ বুঝবেন না, মেয়েরা কোনোদিন কাউকে উপরে থাকতে দিতে চায় না। হাসিনা যতদিন ছিল খালেদার কঠিন অসুখ, বিদেশে যাওয়ার জন্য বহু অনুরোধ করছে, একই কথা বলে, আমি আইনের বাহিরে কিছু বলবার পারব। অথচ যে হাসিনার পতন হলো, খালেদাকে মুক্ত করে দেওয়া হচ্ছে। জোরে কোন কথা ঠিক, কথা কন না কেন? আরে আপনাকে পাশেই বেটার বউ, আসার সময় বাগবাড়ি দেখলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি আছে না নাই? কথা কন আছে না নাই? হ্যাঁ, আপনাদেরই বেটার বউ। কি হিংসা! একজন নেত্রী থাকবে আর একজন যেন ভবিষ্যতে নেতৃত্ব দিবার না পারে, এটা মরদ মানুষের মধ্যে কোনো হিংসা নাই, হিংসা হলো নারীদের ভিতরে। ধরে কোন কথা ঠিক কিনা? শাশুড়ি এতদিন বাড়ির কর্তা ছিল, বেটার বউ আশা কয় ওই চাবি আমার দরকার, আমি হম নেত্রী, বুড়ি কিরে?
এমনকি মা মেয়ের মধ্যেও ঝগড়া হয়, জোরে কেন হয় কি হয় না? আমার বাসায় হচ্ছে, আমার বাড়ি। আমার বড় মেয়ে মাছের তরকারি পাক করে আমাকে খাবার দিছে, মেয়েটা খালি আমার সামনে ঘুরঘুর করে ঘুরতেছে, কি জন্যে ঘুরে আমি বুঝতে পারছি। আমি বললাম, মা বাংলাদেশে বহু জায়গায় মাছের বহু তরকারি খাই মা, কিন্তু তোমার হাতে মনে হয় মধু আছে, এত স্বাদ। মেয়ে আর এক টুকরা আমাকে দিল। মেয়েটা খুব খুশি, কিন্তু তাকাই দেখো ওর মাও গাল ফুলে বসে আছে। আমি বললাম, কে গো তোমার কি হলো? বলে এখন থেকে মেয়ের বাড়িতেই খান, আমার খাওয়ার দরকার নাই। আমি বললাম, হাই রে যার মেয়ের প্রশংসা করলে মা বেজার হয়, এরাই হলো নারী। ধরে কোন কথা ঠিক? খাদিজা বললেন, এ রাসূলুল্লাহ, আপনি আর আমি ছাড়া কেউ জানি না। আপনি বলেন খাদিজা হবে জান্নাতি নারীদের নেত্রী আর ফাতেমা হবে এক নম্বর জান্নাতি। রাসূল বললেন, খাদিজা আমি হলাম ঘোষণাকারী, দেওয়ার মালিক হলো আল্লাহ। আপনারা বলেন তো দেওয়ার মালিককে? রাসূল কি ঘোষণাকারী? ধরে কোন কি কারী? মাতা কুমুর রাসূলু ফাখুযুহু আমা নাহাকুম আনহু ফান্তাহু। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। নবী নফসের তাড়নায় কিছুই করেন নাই, নবী যা কিছু করেছেন কার ইচ্ছায়? জবান খুলে বলতে হবে কার ইচ্ছায়। এই জন্য যাকে তাকে মানা যাবে না, একমাত্র নবীকেই মানতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? ওই দয়াল বাবা কেবলা কাবা আয়না কারিগর, আয়না বসায় দিছে কলবের ভিতর। এলা বাবা টাবা কাল্লা বাবা কোনো বাবা চলবি না। জোরে কোন কথা ঠিক? কথা কন না কেন? আল্লাহ রাসূল বললেন, খাদিজা আমি হলাম বন্টনকারী, আমি হলাম ঘোষণাকারী, দেওয়ার মালিক হলো আল্লাহ। খাদিজা বলে, ইয়া রাসূল আল্লাহ, সর্বপ্রথম আমি ঈমান গ্রহণ করেছি এই পৃথিবীতে, সর্বপ্রথম আমি ঈমান গ্রহণ করেছি। এরপরও আল্লাহ আমাকে জান্নাতের এদের নেত্রী না বানায়া ফাতেমাকে নেত্রী বানানোর কারণ কি? আল্লাহ রাসূল বললেন দুই কারণ। এ মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন, স্বামী যদি ডাকে সময় নাই, বহু কাম আছে। আল্লাহ রাসূল বলেছেন স্বামী যখন কোনো বিবিকে ডাক দিবে, শুধুমাত্র ফরজ ইবাদত ছাড়া নফল নামাজের মধ্যে থাকলেও নিয়ত ভাঙ্গা স্বামীর ডাকের উত্তর দেওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক? হায় হায় রে, চিনি না স্বামী কি বুঝি না।
আমার মায়েরা যারা ওয়াজ শুনতেছেন মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাসূল বলেন, খাদিজা, দুইটা কারণে আল্লাহ আপনাকে জান্নাতি নারীদের নেত্রী না বানায়া ফাতেমাকে জান্নাতি নারীদের নেত্রী বানাইছে। খাদিজা বলে, হুজুর কারণগুলো কি? আল্লাহ রাসূল বলেন, এক নম্বর কারণ, ও খাদিজা, আপনি কত বছর বয়সে ঈমান গ্রহণ করছেন? খাদিজা বলতেছে, হুজুর পঁচপান্ন বছর বয়সে। কত বছর? আল্লাহ রাসূল বলে, খাদিজা, ঈমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন? খাদিজা বলে, হুজুর আমি কাফের ছিলাম। রাসূল বলে, খাদিজা, আপনার হায়াতের পঁচপান্ন বছর আপনি কাফের ছিলেন, আর ফাতেমা কত বছর কাফের ছিল? খাদিজা বলতেছে, জান্নাতি জান্নাতি, আমার ফাতেমা জন্মসূত্রে জান্নাতি হয়ে জন্মেছে। এখন আপনি বলেন খাদিজা, এক নম্বরে কে জিতল? খাদিজা বলতেছে, এক নম্বরে তো আমি ঠকে গেলাম। আল্লাহ রাসূল বলে, ও খাদিজা, দুই নম্বর কারণ হলো আপনার মুখের সাইজ, আপনার নাকের সাইজ, আপনার চোখের সাইজ, আপনার গায়ের রং। এটা দুনিয়ার কত পুরুষ মানুষ দেখেছে, আপনি কি হিসাব করে বলতে পারবেন আপনার নাকটা কেমন, আপনার চোখ কেমন, আপনার গায়ের রং কেমন, আপনার চেহারা কেমন? এটা দুনিয়ার কত পুরুষ মানুষ দেখেছে, আপনি কি হিসাব দিবার পারবেন? খাদিজা বলে, রাসূলুল্লাহ, চল্লিশ বছর বয়সে আমি যখন আপনাকে স্বামী হিসাবে স্বীকার করলাম, ওই সময় মক্কার সবচাইতে ধনবতী রমণী আমি ছিলাম। এই ধনবতী রমণী হওয়ার কারণ হলো আমার অনেকগুলো ব্যবসা বাণিজ্য ছিল। এই ব্যবসা বাণিজ্য চালাতে গিয়া হাজার হাজার পুরুষের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়েছে। আমার নাকের সাইজ, আমার মুখের সাইজ, আমার গায়ের রং দুনিয়ার বহু পুরুষ বলতে পারে। রাসূল কান্দের বলে, খাদিজা, এখন বলেন ফাতেমার নাকের সাইজ কেমন, ফাতেমার গায়ের রং কেমন, ফাতেমার চেহারা কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে। খাদিজা কান্দের বলে, হুজুর গো, আমার ফাতেমা জন্মের সময় পর্দা নিয়ে জন্মগ্রহণ করেছে। রাসূল বলে, খাদিজা, আপনি ফাতেমার জন্মের সময় পর্দার কথা বলতে পারেন, কিন্তু ফাতেমা পর্দার মধ্যেই বড় হবে, এমনকি ফাতেমা পর্দার ভিতরে দুনিয়া থেকে বিদায় নিবে। গভীর রাত্রে হযরত আলীকে ফাতেমা ডাকতেছেন। আলী যখন কাছে গেছে, স্বামীর বুকের মধ্যে মুখ লুকিয়ে বলতেছে, স্বামী গো, স্বামী, আল্লাহ আমার দোয়া কবুল করছেন। এ কি হয়েছে এদিকে, কি হয়েছে রে বাবা, কি সমস্যা হচ্ছে কিছু?
একটা মাইকও চলছে না। আপনাকে কি ওয়াজ শুনতে কোনো সমস্যা হচ্ছে? তাই না চললে খবর কি? যদি না চলে অসুবিধা কি? আপনারা বলেন তো, রাস্তার লোক আর মাহফিলের ভিতরের লোক দুটো সমান? দুটো সমান। মুরগির তলের ডিম আর সাইটের ডিম দুটো সমান। বারো ডিম দিছে, দশ ডিমের বাচ্চা আছে। মুরগি এলাকায় খেরে ডিম দিলাম বারোটা, বাচ্চা হলো দশটা, ডিম দিলাম বারোটা, বাচ্চা হলো দশটা, কারণ কি? তখন একজন বুদ্ধিজীবী বলতেছে, এই দশটা ডিম মুরগির নিচে ছিল রে, উষুম পায়ে বাচ্চা আছে, আর এই দুটা ডিম খালি সাইড মারছে, সাইড, খালি সাইড। তো সাইড মারা ডিম কি সিদ্ধ হবে? অকে ভাজা খাওয়া যাবে? ওই কাইজারে ওই পচে গেছে। যারা সাইডে আছে এরা কাজিয়া ডিম। জোরে কোন কথা ঠিক না? মুরগির তলে থাকো, স্বামীরা তলে দাঁড়া, সুবহানাল্লাহ বলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলী বলতেছে, সারা জীবন তুমি পর্দার মধ্যে ছিলা, পর্দার মধ্যে মৃত্যুবরণ করবে, এই দোয়া আল্লাহ কবুল করেছে, তাহলে কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, কবে মৃত্যু হবে এটা কি আপনি শুনবেন না? আলী বলে, ফাতেমা, মৃত্যুর খবর কেউ বলতে পারবে না, কে কখন মরবে এটা একমাত্র কে জানে? আরো জোরে। ফাতেমা বলতেছে, আল্লাহ যদি কাউকে জানায়। আলী বলতেছেন, আল্লাহ যদি জানায় সেটা ভিন্ন কথা। ফাতেমা বলতেছে, আল্লাহ পাক আমাকে জানাইছেন আজকে গভীর রাত্রে আমার মৃত্যু হবে। যেই বলছে গভীর রাত্রে মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। মা ফাতেমা আস্তে আস্তে স্বামীর মাথা উরাতের উপরে নিয়ে মুচকি হাসি দিয়া কপালে একটা চুমু দিয়ে বলে, স্বামী গো, এতদিন আমি জানতাম আপনি আসাদুল্লাহ হিল গালিব, এতদিন আমি জানতাম আপনি জ্ঞানের রাজা, কিন্তু আমার মৃত্যুর খবর শুনে আপনি এভাবে পড়ে গেলেন। আপনি কি জানেন না এই দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতেই হবে। জোরে কোন কথা ঠিক না? স্টার জলসা জি বাংলা যে নারীরা দেখতেছেন, ভারতের চ্যানেলগুলো দেখতেছেন আর বজলুর রশিদের ওয়াজ শুনতেছেন, কাম হবি না। চ্যানেল দেখতে দেখতে মরে যাবেন, হিন্দুর সাথে জাহান্নামে যাওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা?
যেই ভারত আমাদের চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানালো, সেই ভারত আমাকে বন্ধু না শত্রু? আরও জোরে বলেন। ফারাক্কার বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে যে ভারত ডুবাতে চায়, বাংলাদেশের শুধু হাসিনা, শুধু শেখ মুজিবুরকে ভারত পছন্দ করে, বাংলার জনগণকে ভারত পছন্দ করে না। কারণ শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার চাইছিল। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মা বোনদের অনুরোধ করি, মা স্টার জলসা জি বাংলা ধার দিয়ে যাবেন না, কারণ ওই নাটক চলতে চলতে হিন্দুর পূজার বাদ্য বাজে কি বাজে না? এজর এখন বাজে কি বাজে না? মুসলমানের ঘরের মধ্যে ল ল ল ল কি হরি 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 হরি। আমার মায়েরা মনোযোগ দিয়ে শোনেন। ফাতেমা বলে, স্বামী গো, আমি মরে যাওয়ার পরে আমার তিনটা চাওয়া আপনি পুরা করবেন। এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে মৃত্যু হবে, রাতের অন্ধকারই আমাকে দাফন করবেন। এক নম্বর চাওয়া কি? রাতের অন্ধকারে মৃত্যু হবে, রাতের অন্ধকারেই দাফন করবেন। দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। তিন নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না, আপনি কান্দে করে নিয়ে জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। দাফন করার পরে হজরত আলী আল্লাহকে বলতেছে, আল্লাহ ফাতেমার পর্দাকে কবুল করে নাও। বলার সঙ্গে সঙ্গে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। আলী চিৎকার করে বলে, এখনই ফাতেমার কবর দিলাম, সেই নতুন কবর গেল কোন জায়গায়? কে যেন বলতেছে, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকেও পর্দা করে দিয়েছি। মায়েরা, ও মা, যদি ফাতেমার অধীনে জান্নাতে থাকতে চান তাহলে পর্দা ছাড়া উপায়? আরও জোরে বলেন। সমস্ত মেয়েরা যদি পর্দার মধ্যে ঢুকে যায়, আমাদের যুবকেরা আর মোবাইল নিয়ে ইটিস পিটিস করবে না, আমাদের যুবকেরা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবে। সবচাইতে বড় বিপদ হলো যুবকেরা নষ্ট হওয়া, নারীরা বেপর্দা হওয়া। জোরে বলেন কথা ঠিক?